মঞ্চ উপবিষ্ট বিশিষ্ট ব্যক্তিবর্গ, আজকের এই অনুষ্ঠানে উপস্থিত সম্মানীয় ব্যক্তিবর্গ, সময় যেহেতু অল্প, আমার আগে সমস্ত অতিথিবৃন্দরা মূল্যবান তার বক্তব্য রেখেছেন। একটা কথা স্পষ্ট, এ আন্দোলন, এ সমাবেশ, এ মিছিল কারো বিরুদ্ধে নয়, কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে নয়, কোনো প্রশাসনের বিরুদ্ধে নয়, কোনো হিন্দু মুসলিমের বিরুদ্ধে নয়। এ আন্দোলন সংবিধান বাঁচানোর আন্দোলন, দেশ বাঁচানোর আন্দোলন, সাম্প্রদায়িক সম্প্রীতি বাঁচাবার আন্দোলন, যেটা আমাদের পূর্বপুরুষেরা আল্লাহর জন্য, কওমের জন্য, মিল্লাতের জন্য, দেশের জন্য যে অফ করে গেছেন, এ সম্পত্তি বাঁচাবার আন্দোলন। আপনারা জানবেন, এই আমার হাতের তালু যদি ওয়াকফ প্রপার্টি হয়, এর উপরে মসজিদ যেমন আছে, মাদ্রাসা যেমন আছে, ঈদগাহ যেমন আছে, খানকা যেমন আছে, কবরস্থান যেমন আছে, মনে রাখবেন সারা ভারতবর্ষে ওয়াকফ প্রপার্টির উপরে কত অমুসলিমদের ধর্মস্থান আছে, কত আইসিডিএস স্কুল আছে, কত কলেজ আছে, কত ইউনিভার্সিটি আছে, কত সরকারি বিশ্ববিদ্যালয় আছে, বহু রকম ওয়াকফ সম্পত্তির ওপরে আছে। সরকার যখন ওয়াকফ প্রপার্টি টান দিয়েছে, সব কিছুতে টান দিয়েছে। সুতরাং আমাদের এই আন্দোলন কওমের আন্দোলন নয়, এই আন্দোলন দেশ বাঁচার আন্দোলন। এই আন্দোলনে আমাদেরকে যেমন আপনারা সাথ দিয়েছেন, এসেছেন, আগামী 26 তারিখ ব্রিগেডেও আমাদেরকে ইনশাল্লাহ যেতে হবে। সকলে দলবদ্ধভাবে আপনারা অনুষ্ঠানে ব্রিগেড সমাবেশে উপবিষ্ট হবেন। এটুকু বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি করছি। যেহেতু মাগরিবের আজানের সময় আছে, আমি ছোট্ট একটু মোনাজাতের মাধ্যমে আজকে অনুষ্ঠান সমাপ্ত হবে। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আজকের এই প্রোগ্রামকে আপনি কবুল করেন। আয় আল্লাহ, আপনি আমার দেশকে বাঁচান, আপনি আমাদের দেশকে হেফাজত করেন। আল্লাহ, এই দেশকে যারা টুকরো টুকরো করতে চায়, হিন্দু মুসলিম দাঙ্গা লাগাতে চায়, মানুষে মানুষে বিবাদের সৃষ্টি করতে চায়, আল্লাহ তাদেরকে আপনি ধ্বংস করে দিন। ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখুন, সকলকে মিলেমিশে থাকার তৌফিক দিন। আয় আল্লাহ, যারা আজকের এই প্রোগ্রাম অর্গানাইজার করেছেন, যারা উপস্থিত হয়েছেন, সকলকে আপনি কামিয়াব করবেন, সকলকে হেফাজতের সাথে রাখবেন। কঠিন কঠিন রোগ বিমার থেকে আমাদের সকলকে সুস্থতা দান করবেন। এই সীতাপুর বাজারে সমস্ত ব্যবসায়ী যারা আছেন, দোকানদার যারা আছেন, তাদের ব্যবসাতে বরকত দেবেন, সকলে মিলেমিশে থাকার তৌফিক দেবেন। আয় আল্লাহ, হক কথা বলার, হকভাবে চলার, হকভাবে জীবনযাপন করার তৌফিক দেবেন। দেশের স্বার্থে, কওমের স্বার্থে, মিল্লাতের স্বার্থে, ভারতবর্ষের স্বার্থে আমাদের সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে একত্রিতভাবে কাজ করার তৌফিক দেবেন। আগামী 26 তারিখ All India Muslim Personal Law বোর্ডের ডাকে ঐতিহাসিক সমাবেশ আল্লাহ যেন সফল হয়, আপনার কাছে এই কামিয়াব দোয়া রেখে আমার এখানে মোনাজাত শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।